জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। আপনাদের সাথে আছি আমি Jahed sheikh. প্রিয় দর্শক, পবিত্র মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের অনেকগুলো প্লেস, অনেকগুলো স্পট রয়েছে, যেগুলোর ভিতর থেকে আমি আপনাদের যেসব ইম্পর্ট্যান্ট প্লেসগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। তার মধ্যে আজকে আমি এসেছি আরও একটি মসজিদে, যেটি বর্তমানে যদিও মসজিদের শেপে নেই, ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। সেই মসজিদটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এর পুরোপুরি যে হিস্ট্রি, পুরোপুরি যে ইতিহাস, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো দর্শক, আমরা আজকে যে মসজিদে আসছি, এই মসজিদের নাম হলো মসজিদ আল নূর। এই মসজিদের আরো দুটি নাম রয়েছে, মসজিদুল উসবাহ, মসজিদে তাওবা। কিন্তু এটি বর্তমানে মসজিদে নূর নামে প্রসিদ্ধ এবং সবাই এটিকে মসজিদে নূর নামে চিনে। আর এই মসজিদের নাম মসজিদে নূর হওয়ার পিছনে রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজার ঘটনা। এই জায়গাতে বসবাস করত তৎকালীন যুগে বানু জাহজাবা গোত্রের লোকেরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এখানে এসেছিলেন। এখানে এসে বানু জাহজাবা গোত্রের লোকেদের সাথে তিনি এখানে এই মসজিদে নামাজ আদায় করেছিলেন এবং নামাজের পরে তিনি বনু জাহজাবা গোত্রের লোকদেরকে উদ্দেশ্য করে কিছুক্ষণ যাবৎ তিনি নসিহত করেছিলেন বা তাদেরকে উদ্দেশ্য করে কিছুক্ষণ বয়ান করলেন। বয়ান যখন শেষ হয় তখন বাহিরে মোটামুটি অন্ধকার হয়ে যায়, অর্থাৎ রাত হয়ে যায়। দুজন সাহাবী যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুশল বিনিময় করে তাদের বাড়ির দিকে রওনা হলো, তখন তারা এই জায়গা ছেড়ে অল্প একটু সামনে যাওয়ার পরবর্তীতে দেখতে পেল বাহিরে প্রচুর অন্ধকার, গুটগুটে অন্ধকারের কারণে তারা সামনের দিকে অগ্রসর হতে পারছিল না। তখন ওই দুইজন সাহাবী আবার ফিরে আসে। ফিরে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাহিরে গুটগুটে অন্ধকার, যার কারণে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারছি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুইজন সাহাবীকে উদ্দেশ্য করে বলল যে তোমরা একটা লাঠি নিয়ে আসো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তারা লাঠি নিয়ে আসলো, লাঠি নিয়ে আসার পরবর্তীতে ওই লাঠির উপরে এভাবে করে মাসেহ করে দিয়েছিলেন। এভাবে মাসেহ করার পরবর্তীতে ওই লাঠিটাতে লাইট চলে আসে, অর্থাৎ নূর চলে আসে, আলো চলে আসে। যেমনটি আমরা বর্তমানে ইমাজিন করতে পারি, আমাদের দেশে যে বর্তমানে টিউব লাইট জ্বলে, করতে পারেন এরকম ভাবে টিউব লাইটের মতো করেই আলো চলে এসেছিল। সুবহানাল্লাহ। তখন ওই দুজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ত্যাগ করে এখান থেকে তারা তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হন। দুইজন সাহাবীর ভিতর থেকে একজন সাহাবীর যখন ঘরে পৌঁছে যায়, তখন ওই সাহাবীর কাছে লাঠিটি ছিল, অর্থাৎ যে লাঠিতে আলো জ্বলছিল সেই লাঠিটি যে সাহাবী বাড়িতে পৌঁছে গিয়েছিল তার কাছেই ছিল। এবং অন্যজন সাহাবী সেই সাহাবীকে বলল যে আপনি যেহেতু আপনার বাড়িতে পৌঁছে গিয়েছেন, আপনি আমাকে লাঠিটি দিয়ে দেন, যাতে করে আমি আমার ঘরে পৌঁছতে পারি। তখন ওই সাহাবী অন্যজন সাহাবীকে লাঠিটি দিতে অস্বীকার করলো। তিনি বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক হাত দিয়ে এটিকে মাসেহ করেছেন, সুতরাং এটি আমি আপনাকে দিতে পারছি না। কিন্তু আমরা একটা জিনিস ট্রাই করতে পারি, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় হাত দিয়ে এখানে মাসেহ করেছেন, আপনি আরো একটি লাঠি নিয়ে আসেন। আরো একটি লাঠি নিয়ে আসার পরবর্তীতে আমরা দেখব এটির সাথে মাসেহ করার পরবর্তীতে সেই লাঠিতে আলো জ্বলে কিনা। যদি না জ্বলে তারপরে আমরা একটা ব্যবস্থা করব। তখন অন্যজন সাহাবী একটি লাঠি নিয়ে আসে। লাঠি নিয়ে আসার পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লাঠির উপরে মাসেহ করেছিলেন সেই লাঠির সাথে তারা এভাবে করে মাসেহ করে দেয়। মাসেহ করার পরবর্তীতে দুটো লাঠিতে, অর্থাৎ পরবর্তীতে যে লাঠিটি নিয়ে আসে ওই লাঠিতেও আলো চলে আসে। সুবহানাল্লাহ। তো এই কারণেই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মাসেহ করেছিলেন, এই লাঠিতে মাসেহ করার পরবর্তীতে যে লাঠিতে আলো এসেছিল, এই আলোর কারণেই, এই নূর আসার কারণেই এই মসজিদকে বলা হয় মসজিদ আল নূর। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো হিস্টোরিক্যাল প্লেস নিয়ে। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন।